হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের পড়ালেখার করার জন্য যে পাঁচটি সহজ কৌশলের কথা বলছিলাম, সেই সহজ পাঁচটি কৌশলের মধ্যে আজকে লাস্ট পার্ট, পাঁচ নাম্বার পার্ট, ঠিক আছে? অলরেডি চারটা ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো আপনারা চাইলে সেই চারটা ভিডিও দেখে নিতে পারেন বা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। ওকে, তো আজকে আমি কথা বলবো চারটা বিষয় নিয়ে কথা বলবো, চারটা বিষয় অলরেডি কথা বলেছি এবং আজকে একটা লাস্ট ভিডিও নিয়ে কথা বলবো। সেটা হলো প্রথম বিষয় কথা বলছি আমরা পড়ার জন্য সঠিক সময় নির্বাচন করা। দ্বিতীয় বিষয় আমরা সেটা বলছি নির্দিষ্ট সময় ঘুমানো, নির্দিষ্ট পরিমাণে ঘুমানো। এবং তিন নাম্বার যেটা বলছি সেটা হলো পড়ার পূর্বে দশ মিনিট হাঁটাহাঁটি করা। এবং চার নাম্বার যেটা বলছি সেটা হলো পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ। এবং আজকে লাস্ট অফ the thing সেটা হলো বেশি বেশি পড়া ও অনুশীলন করা। রাইট, আমাদের ব্রেনের ক্ষণস্থায়ী স্মৃতিগুলোকে কখনোই দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করে না। যখন তা বারবার ইনপুট দেওয়া হয়, বারবার ইনপুট দেওয়ার ফলে ব্রেনের স্মৃতির গঠন পরিবর্তন হয়, যা দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরিতে সাহায্য করে। তাই বেশি বেশি পড়া ও অনুশীলন করা মনে পড়া মনে রাখার অন্যতম উপায়। রাইট, এটার মানে হলো কি, আপনি একটা পড়া যদি আপনি দুইবার তিনবার চারবার পড়েন তাহলে হয়তোবা দেখা যাবে আপনার সেটা মাথায় কিছুক্ষণ মনে থাকতে পারে। ওকে, কিন্তু আপনি যদি সেটা এক মাসের মধ্যে বা দু মাসের ভিতরে আপনি যদি সেটা না আর যদি একবার না পড়েন তাহলে কিন্তু সেটা আপনার আর মনে থাকবে না। ওকে, সো এই জন্য এখানে বলা হচ্ছে যে আপনি যদি ভালো মতো পড়ালেখা মনে রাখতে চান বা আপনার ব্রেনে দীর্ঘস্থায়ী করে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছুদিন পর পর সেটাকে রিভিল করতে হবে। ওকে, আপনি সেটাকে যদি রিভিল করেন তাহলে সেটা আপনার স্মৃতিতে দীর্ঘস্থায়ী থাকার জন্য প্রস্তুত আছে। ওকে, তো এটাই এখানে বলা হয়েছে যে আমরা যে কোনো জিনিসকে যেটা বারবার করি সেটা আমাদের স্মৃতিতে খুব এটাকে কী বলে, সেটাকে খুব কেয়ারফুলিভাবে এবং দীর্ঘস্থায়ীভাবে লং টার্মের জন্য সেটা এখানে রেখে দেয়, ঠিক আছে? সো এখানে আপনারা এটা অবশ্যই করবেন, যে কোনো জিনিস পড়ার পূর্বে অবশ্যই অনেকক্ষণ ধরে পড়বেন এবং মাঝে মধ্যে পড়বেন। শুধু এটা না যে পড়ার পূর্বে আপনারা এখান থেকে খুব সহজেই এবং মাঝে মধ্যে পড়বেন যাতে আপনাদের সেটা খুব মনে থাকে। এবং মনে থাকার পরে যেটা করবেন সেটা হলো সপ্তাহে না হোক মাসের মধ্যে একবার সেটা রিভিউ করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন বাকি সব কৌশলগুলো মেনে আপনারা কাজ করার। ওকে, তো আমি আশা রাখি আপনারা এই এই পাঁচটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের লেখাপড়া খুব সহজে মনে থাকবে এবং আপনারা খুব সহজে যে কোনো জিনিস নিজের ব্রেনে আয়ত্ত করতে পারবেন। ওকে, তো এই পাঁচটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আরও পড়ালেখার জন্য আরও বিভিন্ন টিপস শেয়ার করব। তো যদি সেগুলো দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।